আমি তো আছি, আমি তো আছি, আপনার সদানন্দ। আপনার শেখানো সে সব রান্না আমি করে রাখবো গিন্নিমা, আপনি কোনো চিন্তা করবেন না, কোনো চিন্তা করবেন না।
তা উপর দিকে তাকিয়ে কার সাথে কথা বলছো সদানন্দ?
আরে পামেলা দিদিমণি যে, এসো এসো। তাই ফুল নিয়ে কোথায় যাচ্ছিলে?
যাচ্ছিলাম না, এলাম দেওয়ার জন্যে।
তা কাকে ফুল দেবে?
কেন, এই বাড়িতে যে আসছে তা কি? I mean হিমাদ্রিকে।
ও, সে খবর তাহলে তোমার কান পর্যন্ত পৌঁছে গেছে।
বীরসিংহ স্যারের সঙ্গে আমি পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের কাজ করি, তা তা কম বছর হলো না? তা স্যারের জীবনে কি ঘটছে না ঘটছে সেটা আমি জানবো না, কে জানবে শুনি?
তা বেশ তা বেশ, আমি যতদূর জানি মালিকের ছেলেকে সবাই ছোট বাবু বলেই ডাকে। তা তুমি হঠাৎ নাম ধরে রাখছো, হিমাদ্রি বাবা কি তোমার ছোটবেলার বন্ধু?
আমার সঙ্গে এই মাত্র কি সম্পর্ক, তার কৈফিয়ত কি তোমার মতন বাড়ির চাকরকে আমায় দিতে হবে?
কি ব্যাপার পামেলা, তুমি এখন এখানে?
না মানে আপনার ছেলে লন্ডন থেকে ফিরছে, তাই ভাবলাম চাই একটু welcome wish করে আসি।
সদানন্দ, হেমাদ্রি কখন আসবে কিছু বললো?
হ্যাঁ, ফোন করেছিল তো বড় বাবু, আর কিছুক্ষণের মধ্যেই এলো বলে।
ওর সবার ঘর খাওয়া দাওয়ার ব্যবস্থা
ও নিয়ে চিন্তা করবেন না, আমি সব ব্যবস্থা করে রেখেছি। আর স্পেশাল লঞ্চও ওই নবাবগড়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছি।
বেশ, তবে সকলে একটা কথা মনে রেখে দিও, হিমাদ্রি যেন কোনোভাবে ঈশ্বরের কথাটা এখনই না জানতে পারে। আমি চাই না ঈশ্বরের মৃত্যুর খবরটা এখনই ওর কানে যায়।
আজ না হয় কাল শুধু জানতে পারবেই বড় বাবু, তখন তখন কি হবে?
তখনই কথাটা তখনই ভাবা যাবে।
সে তো ভাবা যাবেই, কিন্তু আমার জীবনে ভয় হচ্ছে পামেলা। ঈশ্বরকে আমার ছেলেটা শুধু ভালোবাসতো বা শ্রদ্ধা করতো নয়, ওকে ভগবান মনে করে পুজো করতো। তাই ওর ওর এই মর্মান্তিক মৃত্যু সংবাদ পেলে ছেলেটা আমার না পাগল হয়ে যায়। ওই ছেলে ছাড়া আমার জীবনে আর কে আছে বলো? ওই তো আমার বেঁচে থাকার একমাত্র কারণ, আমার হিমাদ্রি।
বাবা, সদা কাকা,
বাবু।
বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। সুন্দর সুন্দর সুর, সুন্দর সুন্দর গান, কার না প্রাণে জাগে। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। উঁচু নিচু পাহাড়ের চূড়োটা আজও আছে সেইভাবে দাঁড়িয়ে, মার মতো হই সারা দেশ আজ আমাকে ডাকে হাতে বাড়িয়ে। ও উঁচু নিচু পাহাড়ের চূড়োটা আজও আছে সেইভাবে দাঁড়িয়ে, মার মতো হই সারা দেশ আজ আমাকে ডাকে হাতে বাড়িয়ে। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে।
হিমাদ্রি, আমার সোনা বাবা, সোনা।
সদা
এই দেখো কাণ্ড, আমাকে আবার প্রণাম করলে কেন ছোট বাবু?
তোমার পায়ে হাত দিয়ে প্রণাম না করলে আমি যে আমার জীবন অস্তিত্বটাকে অস্বীকার করে ফেলবো। লোকে বলে লোকে বলে বাবা মায়ের অভাব কেউ কোনোদিন পূরণ করতে পারে না, কিন্তু কিন্তু আমার জীবনে সমাজে তৈরি এই সংজ্ঞাটাকে তুমি যে ভুল প্রমাণ করে দিয়েছো, ছোট থেকে তুমি যদি আমায় আগলে না রাখতে, এই সমাজে চলার সঠিক শিক্ষা না দিতে, তাহলে আজ হয়তো আমি এক মাতৃহারা সন্তান হয়ে এই সমাজের গভীর অন্ধকারে থেকে যেতাম।
ও বড় বাবু, বিলেত থেকে ফিরে এসে আমার ছোট বাবু এসব কি বলছে বলেন দেখে।
আবার ছোট বাবু, এই এই আমি না কতবার বলেছি তুমি আমার নাম ধরে ডাকবে। আচ্ছা তুমি তোমার একটা কথাও শুনবে না?
এটা কিন্তু তুমি ভুল বললে হিমাদ্রি। আসলে সকলকে তার নিজের এখতিয়ার বুঝে চলা উচিত।
আপনি
আমার প্রিয় পামেলা, দাও ওকে গিফট দাও।
Welcome, welcome home.
Thank you, তবে আপনাদের উপহারটা আমি নিতে পারবো না।
এ তুমি কি বলছো হিমাদ্রি? কেন তুমি ওর উপহার নিতে চাইছো না?
বাবা বাবা তুমি খুব ভালো করে জানো যে উপহার উপহার আমি তার থেকেই নিই যাকে আমি আমার নিজের লোক মনে করি। বাইরের কারোর থেকে উপহার নিতে আমি খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। সরি পামেলা, কিছু মনে করবেন না।
না মানে আমি অনেক আশা করে আপনার জন্য এই গোলাপ ফুলটা নিয়ে এসেছিলাম।
হিমাদ্রি, পামেলা কিন্তু বাইরের লোক নয়। ও দীর্ঘ পাঁচ বছর ধরে আমার সাথে কাজ করছে। আমার অফিসের কাজ থেকে শুরু করে পার্সোনাল দেখভাল সব ওই করে। তাই পামেলাকে তুমি বাইরের লোক বলতে পারো না।
খুব খুশি হলাম বাবা, তোমার মুখে তোমার এই কাজের মানুষের গুণকীর্তন শুনে। পাঁচটা বছরে পাঁচটা বছরে উনি তোমার মনে একটা জায়গা করেছে ঠিকই, তবে আরো বেশি খুশি আমি তখন হতাম যখন যখন পঁচিশটা বছর ধরে আমাদের পরিবারটাকে সমস্ত ঝড় ঝাপটা থেকে আগলে রাখা এই মানুষটাকে একটি আর শেখাচ্ছিল, তখন যদি এইভাবে প্রতিবাদ করতে।
তুমি কি বলতে চাইছো হিমাদ্রি? পামেলা এমন কি অন্যায় কথা বলেছে যে তুমি এতটা রিয়াক্ট করছো?
না বাবা, পামেলা কোনো খারাপ কথা আমি বলেনি, তবে ওনার হিসেবে খাতা অনেকটা ভুল রয়েছে, আর সেটা আমি ঠিক করতে চাই। পামেলা পামেলা আপনি আমার বাবাকে কি বলে ডাকেন?
স্যার কেন?
আমি তার একমাত্র ছেলে, ধরে নিন ধরে নিন আমাদের কোম্পানির পরবর্তী মালিক আমি, তাহলে হবু মালিকের নাম ধরে ডাকার সাহস আপনি পান কোথা থেকে? তাই একটির শিক্ষাটা অন্যকে দেওয়ার আগে আগে নিজে ভালো করে শিখুন। মনে রাখবেন, সদা কাকা কিন্তু আপনাদের মতো আমাদের কোম্পানির এমপ্লয় নয়। সদা কাকা is the part of our family. সদা কাকা আমাদের পরিবারের একটা অংশ। আশা করি ভবিষ্যতে কথাটা আপনি মনে রাখবেন।
বেশ, আমি মনে রাখবো। আমি আমি এখন চলি স্যার, আমার আমার অনেক কাজ পড়ে আছে।
পামেলা, পামেলা তুমি কষ্ট পেও না, এই হিমাদ্রি হিমাদ্রি এভাবেই কথা বলে, প্লিজ তুমি ওর কোথায় আঘাত পেও না।
না স্যার না, আমি কিছু মনে করিনি। তবে তবে আপনার সঙ্গে আমার প্রথম দিনের সাক্ষাৎটা মনে থাকবে হিমাদ্রি বাবু। চলি।
পামেলা দিদিমণিকে এইভাবে বলে তুমি কিন্তু ঠিক করলে না ছোট বাবু, কত কষ্ট পেলে বলো তো।
সে হুঁশ কি ওর আছে সদানন্দ? সদানন্দ, তুই ওকে একটু ভালো করে বোঝা। এভাবে সমস্ত মানুষকে দূরে করে দিলে দিনের শেষে আর কোনো মানুষই ওর পাশে থাকবে না।
তোমরাই তো আছো, অযথা জীবনে ভিড় বাড়িয়ে লাভ কি বাবা?
আচ্ছা হয়েছে হয়েছে, অনেক কথা হয়েছে, এখন চলো দেখি হাত পা ধুয়ে কিছু খেয়ে নেবে চলো, সেই কখন খেয়েছো কি জানি।
আরে না না, আমি এখন একদম কিছু খাবো না। আমি বাইরে থেকে ব্রেকফাস্ট করে এসেছি, একেবারে দুপুরে স্নান টান সেরে তারপর একদম কবজি ডুবিয়ে। এই সদাকাকা সদাকাকা সদাকাকা, এই আমি তোমাকে যা যা বলেছিলাম তুমি সবগুলো
আরে বাবা হবে গো হবে, ও নিয়ে চিন্তা করো না, তুমি খেতে চেয়েছো আর আমি রান্না করবো না তাই কখনো হয়?
ঠিক।
ইলিশ চিংড়ি সব হবে।
হ্যাঁ বেশ, আমি তাহলে যাই, একটুখানি ঘুরে আসি।
আবার কোথায় যাবে? আরে বাবা, এই তো এলে, আবার কোথায় যাবে তুমি?
যে কারণে যে কারণে মানুষ তার নিজের বাড়িতে ফিরে আসে, সেই উদ্দেশ্যে পা বাড়ানোর জন্য মনটা যেন বড্ড ব্যাকুল হয়ে উঠেছে। এতগুলো বছর তাকে না দেখতে পাওয়ার যন্ত্রণা আজ তাকে কাছে পাওয়ার আনন্দে হাতছানি দিচ্ছে।
কি হলো, বললে না তো কোথায় যাবে?
হ্যাঁ, আসলে আসলে বহু বছর ধরে আমাদের গ্রামটাকে খুব মিস করছিলাম বাবা। আমাদের গ্রামের সবুজ ধানের ক্ষেত, হাওয়ায় দোলা হলদে সর্ষে ফুল, আর আর পুকুরের ধারে বসে জাল ফেলার শব্দ, আর পল্লী গানের সুর ধরে ওই ইন্দ্রপুরের রাঙামাটিতে হেঁটে যাওয়ার আনন্দ, এসব এইসব পেতে যে আমার আমার বড্ড ইচ্ছে করছে বাবা, প্রাণ ভরে নিঃশ্বাস নিতে মনটা যে বড় চাইছে। আর এগুলো এগুলো আমি যার চোখ দিয়ে দেখেছি, যার মন দিয়ে অনুভব করেছি, এতগুলো বছর পর গ্রামে ফিরে এসে সেই মানুষের পায়ে হাত দিয়ে একটা প্রণাম করবো না, তাই কখনো হয় বাবা?
তুমি কার কথা বলতে চাইছো হিমাদ্রি?
যার সুরে আমি কবিগুরুকে চিনেছি, যার কবিতায় আমি বিদ্রোহী কবির কলমের ধারকে বুঝতে শিখেছি, আমার সেই মাস্টার মশাই।
না
না না মানে
না মানে এখনই তোমার ওখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই বাবা।
কিন্তু কেন বাবা, কেন আমাকে বারণ করছো?
হিমাদ্রি, আমি কোনোদিন তোমার কোনো কিছুতে বারণ করিনি, যখন যা চেয়েছো আমি তোমাকে তাই দিয়েছি। হ্যাঁ মানছি, হ্যাঁ মানছি, বিলেতে গিয়ে পড়াশোনা করাটা আমাদের বংশ পরম্পরার মধ্যে পড়ে। তোমার পূর্ণ অনুমতি না থাকা সত্ত্বেও তুমি সেখানে যেতে বাধ্য হয়েছো, কিন্তু এতে তো তোমারই লাভ হয়েছে বাবা। এত বড় বিজনেসটা তো তোমাকেই দেখতে হবে। তাই আমি চাই অতীতের সব কথা বলে তুমি তোমার কাজে মনোনিবেশ করবে। আর তাছাড়া তাছাড়া কারোর সঙ্গে দেখা করার সময় তো ফুরিয়ে যায়নি হিমাদ্রি।
এ তুমি কি বলছো বাবা? যার তৈরি করা ভিতে আমি বিলেত থেকে এমবিএ পাশ করে ফিরলাম, যার আদর্শ অনুপ্রাণিত হয়ে আমি আমার জীবনকে চিনতে শিখলাম, সেই মানুষের সঙ্গে দেখা করার জন্য আমাকে সময়ের উপর নির্ভর করতে হবে, এটা তুমি কি বলছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছে, সময়ের উপর নির্ভর করে অনেক সময় অনেক কিছু পাওয়া যায় না হিমাদ্রি, তাই আজ তোমাকে আমার কথা মানতেই হবে।
বাবা মাস্টারমশাই চেয়েছিলেন বলেই তার কথায় তার দিব্যিতে আমি বিলেতে গিয়েছিলাম, তোমার কথায় নয়। আমার জীবনের অনেকগুলো বছর আজ বংশ পরম্পরার মেকি নিয়মের বেড়াজালে নষ্ট হয়ে গেছে, কিন্তু কিন্তু আর নয়। এখন আমি আমার নিজের সিদ্ধান্ত নিজে নিতে সক্ষম, তাই তোমারই আদেশ আমার পক্ষে মানা সম্ভব নয়। চললাম আমি।
হিমাদ্রি, হিমাদ্রি সরো, সদানন্দ।
বলছিলাম বলছিলাম বাবার কথাটা একবার শুনলে হতো না ছোট বাবু?
সদা কাকা, সদা কাকা, এ বিষয়ে আমাকে আটকানোর চেষ্টা করো না সদা কাকা, তোমার এই অনুরোধ আমি রাখতে পারবো না। পারলে পারলে আমি তুমি ক্ষমা করো। মাস্টার মশাইয়ের সঙ্গে দেখা করে আমি চলে আসবো। চললাম।
হিমাদ্রি সরো, সরো হিমাদ্রি, হিমাদ্রি সরো, সরো হিমাদ্রি সরো। সদানন্দ, সদানন্দ ওকে আটকা।